আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ ইংলিশ ফার্স্ট পেপার তোমাদের প্রশ্ন এবং সমাধান দিচ্ছি। যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, এই প্রশ্ন থেকে অনেক স্কুলে হুবহু কমন পড়তে পারে, আবার কিছু কিছু প্রাইভেট স্কুলে কমন নাও পড়তে পারে। তবে তবে তুমি জানতে পারবে কীভাবে পরীক্ষাটি দিতে হবে, কী কী প্রশ্ন আসবে, কী কী প্রশ্ন থাকে আর কি পরীক্ষার প্রশ্নের মধ্যে, এবং কীভাবে তোমাদের উত্তর করতে হবে। আচ্ছা, শুরুতে তোমাদের একটা প্যাসেজ দেওয়া থাকবে, যেমন তোমাদের বইয়ের মধ্যে যেটি দেওয়া ছিল যে my friend Sajid and I were sitting at the rail station, ঠিক আছে। তো যাই হোক, এই প্যাসেজটা নিশ্চয়ই পড়েছো। এটার আলোকে তোমাকে হচ্ছে প্রথমে choose the right answer from the alternatives, অর্থাৎ তোমাকে সঠিক উত্তরগুলো বাছাই করে নিতে হবে। এখানে দশটি প্রশ্ন দিতে পারলে দশ নম্বর, ঠিক আছে। তো চলো এই প্রশ্নগুলো আমরা দেখি এবং উত্তরগুলো মূলত দেখি আর কি। তো এখানে আমাদের প্রথম যে প্রশ্নটা করা আছে যে come to see him off here the term see off means. তো এই এগুলোর অর্থ কি? এটা হচ্ছে তোমাদের গুড বাই, ঠিক আছে, সি নাম্বারটা হবে। তো প্রথম এক এক নং প্রশ্নের উত্তর আই এর নাম্বারটা হবে কি সি নাম্বারটা, গুড বাই। এবং সাজিদ, দুই নাম্বারটা দেখো, Sajid elder sister lives in Dhaka, ঠিক আছে, এই যে ডি নাম্বারটা হবে। এবং তিন নাম্বারটা কি হবে? A young lady was reading a magazine, B number. একজন ইয়াং লেডি কি পড়তেছিল? ম্যাগাজিন পড়তেছিল। আচ্ছা, তারপর চার নাম্বারটা the synonym of the magazine, synonym ম্যাগাজিনের সিনোনিম কি হবে? এখানে হবে তোমাদের, আমরা যদি এখানে একটু দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে যে পার্টিকুলার, ঠিক আছে। কি হবে আমাদের এই যেটা পার্টি, আচ্ছা পেরিওডিক্যাল, পেরিটিক্যাল হবে, পেরিটিক্যাল, এই ডি নাম্বারটা হবে। আচ্ছা, পাঁচ নাম্বারটা how were the young people talking, young people সাথে কি কথা হচ্ছিল? তো এটা হচ্ছে তোমাদের কি হবে লাউডলি, মানে উচ্চস্বরে, ঠিক আছে। যে পাঁচ নাম্বারটা কি হবে? এই যে লাউডলি, এই নাম্বারটা হবে। আচ্ছা, ছয় নাম্বারটা the women was holding, তো তারপর হচ্ছে আমাদের কি হবে হার চিলড্রেন হ্যান্ড, ঠিক আছে। একজন মহিলা কি করছিল? তার হার চিলড্রেন হ্যান্ড মানে বাচ্চার হাতটি ধরেছিল, এই যে বি নাম্বারটা হবে। ছয় নাম্বারটা কি হবে? যে বি নাম্বারটা। সাত নাম্বারটা the word crowded means, word crowded means এটার মানে কি? তো এখানটাই হবে তোমাদের কি ক্রাম্পেট, ঠিক আছে, এই নাম্বারটা হবে। ক্রাম্পেট কি দেওয়া আছে? ক্রাম্পেট হবে যে নাম্বারটা। আচ্ছা, তারপর দেখো আট নাম্বারটা what were the young people drinking, কি ড্রিঙ্ক করছিল? টি, মানে চা খাচ্ছিল আর কি। ইয়াং পিপল কি খাচ্ছিল? চা, চা মানে টি হবে। আচ্ছা, নয় নাম্বারটা the synonym of couple is, কাপলের synonym কি, মানে সমার্থক সমর্থক কি? তো এটা হবে মেট, ঠিক আছে, মেট কোথায় আছে? যে ডি নাম্বারটা। আচ্ছা, passenger stood in a line before the, এখানে কি হবে? এখানে হবে তোমাদের ticket counter, ticket counter line ধরেছিল। আচ্ছা, এখানে আমাদেরকে এখানে তোমাদের পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে। তো পাঁচটি প্রশ্নের what was the young lady doing, ঠিক আছে।
What was the young lady doing, মানে যে তরুণ যে মহিলাটা ছিল বা ইয়ে ছিল, মেয়েটি ছিল, ওটা আসলে কি করতেছিল। এখানে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি দশ নম্বর, অর্থাৎ প্রতিটা প্রশ্নের জন্য দুই নম্বর করে পাবে। তো আনসারটা তুমি এভাবে দিবা, The young lady was sitting on bench, মানে বসেছিল বেঞ্চে, উইথ হার লাগেজ, লাগেজ নিয়ে, অ্যান্ড রিডিং এ ম্যাগাজিন, এবং বই পড়তেছিল বা ম্যাগাজিন পড়তেছিল। আচ্ছা, who was a old couple trying find a quiet place, ঠিক আছে। তো অ্যান্সারটা কি দিবা, the old couple was trying, মানে চেষ্টা করতেছিল, ফাইন্ড কুইট প্লেস, একটা প্লেস খুঁজতে, sit down and rest, rest নেওয়ার জন্য। Where was a long line of people, মানে কোথায় একটা লম্বা অর্থাৎ লাইন ছিল। A long line of people was the ticket counter, ticket কাউন্টারে লং লাইন ছিল। What was a woman doing, মানে মহিলাটি কী করতেছিল। তুমি দেবে woman was standing the queue holding her children and very thoughtfully. আচ্ছা, what did two friends see the each other at last, তো অ্যান্সারটা কি দিবা, অ্যান্সারটা দিবা যে the two friends said good bye to each the other at last, ঠিক আছে। তো এই আনসারটা কী হবে, আনসারটা হবে তোমাদের এটা। তারপর দেখো তোমাদের একটা প্যাসেজ দেওয়া থাকবে, এরকম এরকম একটা প্যাসেজ দেওয়া থাকবে, যেমন Rabindranath Thakur is one of the greatest poet of Bangla literature, ঠিক আছে, এরকম একটা প্যাসেজ দেওয়া থাকবে। এটার আলোকে তোমাকে complete the following table information giving the passage, passage থেকে ইনফরমেশনগুলো নিয়ে তোমাকে এখানে বসাতে হবে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর দেশ আট, এখানে কি হবে, এখান থেকে তোমাদের নিয়ে বসাতে হবে আর কি প্লেস, ঠিক আছে। তো এরপর হচ্ছে ট্রু ফলস, যেমন Rabindranath Thakur childhood was care free, ঠিক আছে, এটা ফলস। তো his mother did one he has thirty, ঠিক আছে। তো তারপরটা ট্রু, তো এরকমভাবে দেওয়া আছে। হি পাস্ট ওয়াজ উনিশশো বিয়াল্লিশ, ফলস। আচ্ছা, এরকমভাবে দেওয়া আছে, এগুলো হচ্ছে দিয়ে দিবা। তারপর হচ্ছে ফিল ইন the gaps, এখান থেকে নিয়ে তোমাকে এখানে বসাতে হবে। তো তারপর হচ্ছে এখানে একটা কলম এ বি বি, এটা এগুলোর সাথে মিলিয়ে তোমাকে লিখতে হবে। তারপর রিয়ারেঞ্জ আছে, উলট পালট দেওয়া আছে, এগুলো তোমাকে সাজিয়ে লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, রিয়ারেঞ্জটা যদি তোমাদেরকে একটু দেখাই কোনটা আগে পরে হবে, এখানে আমরা উত্তরটা দিয়ে দিচ্ছি, তোমাদের রিয়ারেঞ্জ কাজে লাগবে, ঠিক আছে। যে এফ নাম্বারটা প্রথম হবে, এফ নাম্বারটা প্রথম হবে, জি নাম্বারটা হবে প্রথম, এস নাম্বারটা হবে, তারপরে বি নাম্বারটা, I number, A number, C number, D number, G number এবং ই নাম্বার। এই দশটি সাজিয়ে লিখবা এইভাবে, এখানে যেভাবে দেওয়া আছে সাজিয়ে ঠিক এভাবে লিখবা, ঠিক আছে, এই রিয়ারেঞ্জটা। আচ্ছা, টু ফলসটাও দিয়ে দিই তোমাদের, যেহেতু কাজে লাগবে। টু আর ফলস, তাই না? টু আর ফলসটা দিয়ে দিলাম। টু ফলসটা আমরা যদি একটু দিয়ে দিই তোমাদের, আচ্ছা, প্রথমটা হচ্ছে তোমাদের কী হবে? টু হবে, এই নাম্বারটা টু, তারপরটা হচ্ছে ফলস হবে, ফলস। কারেক্ট আনসার কী হবে? His mother died when he was child. আচ্ছা, তারপর হচ্ছে সি নাম্বারটা টু লিখবা এবং ডি নাম্বারটা ফলস লিখবা, কারণ উনিশশো তেরো সাল হবে, উনিশশো তেইশ সাল হবে না, ঠিক আছে? এটা হচ্ছে ডি নাম্বারটার কি ফলস হবে, কারেক্ট আনসার কী হবে? উনিশশো তেরো। আর ই নাম্বারটা ফলস হবে কারণ উনিশশো একচল্লিশ হবে, কারণ একচল্লিশ সালে সে মারা যায় আর কি। তো এই তো, তো এভাবে হচ্ছে তোমাদের পরীক্ষা দিতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।